আমাদের দেশে এস এস সি এইচএসি এবং পরীক্ষাগুলোকে ঘিরে যেই এবং মানুষের আশা আকাঙ্ক্ষার আনন্দ উচ্ছ্বাস এগুলোর ছড়াছড়ি যে পরিমাণ দেখা যায় সেটা আসলে অনাকাঙ্ক্ষিত একটা মানুষের জীবনে একটা পরীক্ষা এত গুরুত্বপূর্ণ নয় যত গুরুত্বপূর্ণ এটাকে আমরা করে ফেলেছি আমরা এটাকে যত বড় করে ফেলেছি বিষয়টা আসলে এত বড় নয় যে কোনো অর্জন মানুষের আনন্দের কারণ হয় কিন্তু আনন্দের আতিশয্য এটা যদি সকল সীমা ছাড়িয়ে চলে যায় বা এটা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে সেটা আমাদেরকে আমাদের ভেতরকার বস্তুবাদের প্রতি আমাদের যে আসক্তি আছে সেটাকে খুব বড় করে দেখায় এবং ইঙ্গিত করে একজন মুসলমানের কাছে দুনিয়ার কোনো অর্জন এটা অনেক বড় অর্জন হতে পারে তাই বলে সেটার কারণে সে একেবারে আনন্দে জান্নাত পেয়ে গেছি ভাবে সে আত্মহারা হয়ে যাবে এটা হতে পারে না এখন দেখা যায় যে অনেক মা বাপ অনেক ছেলে মেয়েরা ভালো কিছু করতে পারলে খুশির চোটে তারা এমন ভাব প্রকাশ করে যেন তারা জান্নাত পেয়ে গেছে ইমানদারের চূড়ান্ত সুখ বা খুশি হবে জান্নাতে যাওয়ার পর আল্লাহ বলেছেন ফমান নাম থেকে মুক্ত করে দেয়া হবে এবং জান্নাতে প্রবেশ করায় দেওয়া হবে সে চূড়ান্ত সফল হয়ে গেল এই লোকটার হাসি হবে নির্মল এবং সবচেয়ে বড় হাসি এর বাইরে পৃথিবীতে যে কোনো অর্জনের পরে হাসি থাকবে কিন্তু হাসির পাশাপাশি টেনশনও থাকবে এসএসসিটি ভালো করেছি দেখে এইচএসসিটি ভালো হবে এমন কোনো কথা নেই খুশি হয়েছি ঠিক আছে কিন্তু আত্মহারা হওয়ার কিছু নাই আবার আরেকজন খারাপ করেছে তাই বলে তার সব শেষ হয়ে গেছে এমনও নয় সে এখানে খারাপ করেছে আর জায়গায় হয়তো ভালো করবে কত এসএসসিতে খারাপ করা মানুষ জীবনে কত বড় কিছু করেছে আবার অনেক এসএসসিতে ভালো করা মানুষ রাস্তা রাস্তায় ঘুরেছে সো এত আনন্দে আত্মহারা হওয়ার কিছু নাই আবার এত বেদনায় ভেঙে পড়ারও কিছু নাই এটার সাথে ইমানের সম্পর্ক সুগভীর আল্লাহর প্রতি যদি কারোর বিশ্বাস থাকে আস্থা থাকে ভরসা থাকে তাহলে সেক্ষেত্রে সে এই ব্যালেন্সের নীতিটাকে অনুসরণ করে চলতে বাধ্য কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসা আন্তাকর এন ওয়াহাইরুল্লাহ কুম আমাদের কাছে মনে হচ্ছে খারাপ কিন্তু সেখানে হয়তো কোনো ভালো লুকাই তো আছে আবার হতে পারে কোনো কিছু আমার কাছে ভালো মনে হচ্ছে হতে পারে সেখানে কি আছে খারাপ লুকাই তো আছে এই জন্য কোন পাবলিক পরীক্ষা হোক বা অন্য কোনো পরীক্ষা হোক এই সমস্ত পরীক্ষা বা যে কোনো অর্জনে আমরা খুশি হব শুক্রিয়া আদায় করব আল্লাহর আনন্দ প্রকাশ করব সন্দেহ নাই কিন্তু সেটা মাত্রাতিরিক্ত যেন না হয় নিজের ছেলেমেয়ের এস এস সি সি পরীক্ষার আনন্দ প্রকাশ করে যদি বাবা মা আত্মহারা হয়ে যান নাচানাচি শুরু করে দেন তাহলে এটা দৃষ্টিকটু দৃষ্টিকটু আমার সন্তানের নৈতিক বিষয়গুলোতে আমি এতটা সিরিয়াস কিনা আমার সন্তান এ প্লাস পেয়েছে কিনা সেটা নিয়ে আমার যত সিরিয়াসনেস আছে সে মানুষ হিসেবে এ প্লাস হতে পেরেছে কিনা তার নিয়ে আমার কোনো আছে আমার ছেলেটা আজকে পেরেছে কি আমি আনন্দে এতটা আত্মহারা হই কিনা এই প্রশ্নগুলো আমাদেরকে নতুন বিবেচনার দ্বার উন্মুক্ত করে দিবে এ প্রশ্নগুলো যদি আমরা ভালো করে নিজের কাছে নিজে করতে পারি তাহলে আমাদের পথ চলাটা জান্নাতের পথে পথ চলা হবে ইনশা আল্লাহ এবং আমাদের ভুল জায়গা থেকে আমরা সরে আসতে পারবো তো এই জায়গাটাতে আমার মনে হয় যে আমাদের ধরনের শুনে জায়গা আছে কোন কোন পৃথিবীর অন্য দেশে আমাদের এরকম এস এস এসএসসি এইচএসি এই সমস্ত যে কোনো পাবলিক পরীক্ষায় ছেলে মেয়েদের উত্তীর্ণ হলে সেটা নিয়ে এত উন্মাদনা এত উল্লাস এত ফুর্তি এইভাবে যেভাবে পত্রপত্রিকা মিডিয়া গুলোতে ফলাও করে প্রকাশ হয় পৃথিবীর কোনো দেশে এভাবে ফলাও করে প্রকাশ হয় না তো এইটা আমাদের মানসিকতার কারণে হয় এবং এই মানসিকতার পরিবর্তন হওয়া খুব বেশি জরুরি আমি এর আগেও বারবার করে বলেছি আমার ছেলে মেয়েদেরকে পরিষ্কার করে বলা আছে পরীক্ষা ভালো ফলাফল করবা তোমরা সেটা আমরা অবশ্যই আশা করি যদি কোনো কারণে তোমার চেষ্টার পর ফলাফল খারাপ হয় তাতে কোনো টেনশন কোনো কারণ নাই আমরা কেউ বিচলিত হব না ব্যথিত হব না যে রেজাল্টই হবে আমরা আলহামদুলিল্লাহ বলবো এ রেজাল্ট আমাকে খাওয়াবে না এ রেজাল্ট আমাকে পড়াবে না এই বিশ্বাস আমার আছে এই মান আমার আছে বিধায় এটার জন্য আমার এত পাগল হওয়ারও কিছু নাই আর এটার জন্য আমার তো মন খারাপ হওয়ারও কিছু নাই দেখার বিষয় হলো আমার ছেলে মেয়ে সঠিক পথে আছে কিনা পড়ালেখা ঠিক মতো করছে কিনা সময় নষ্ট করছে কিনা এগুলো হলো দেখার বিষয় পরীক্ষার ভালো কি হলো কি হলো না সেটা আমার অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এত গুরুত্বপূর্ণ না যে এটার জন্য আমি আমার ছেলে মেয়েকে টেনশনে ফেলে দিয়ে আত্মহত্যার মুখে যেতে তাদেরকে বাধ্য করব। তাদেরকে অন্য ছেলে মেয়েদের সাথে কম্পেয়ার করে লজ্জার মধ্যে ফেলে তাদেরকে দিব আমি চাপের মধ্যে ফেলে দিব এটা মোটেও কাঙ্ক্ষিত কোনো বিষয় হতে পারে না আজকের বস্তুবাদী এই পৃথিবীতে ছেলে মেয়েদেরকে টাকার মেশিন মনে করা হয় মনে করা হয় নিজেরা টাকা কামাই করি তাদেরকে দিয়ে টাকা কামাই করব বিদায় কেরিয়ারের ভালো একটা জায়গায় যেন যেতে পারে এর জন্য পাগল পড়া হয়ে যায় আমার ছেলে মেয়ে মানুষ হোক মুসলমান হোক আল্লাহর সাথে পরিচিত হোক নীতিবান হোক আদর্শবান হোক সুস্থ সবল হোক এরপরে তার কেরিয়ার গড়ুক হালাল উপার্জন করুক সমাজে খুব আহামরি কিছু করতে না পারলেও অন্তত সে যাতে সমাজের মানুষের জন্য ভালো কিছু অবদান রাখতে পারে সেরকম ক্যাপাবল মানুষ হোক এটা হবে আমাদের স্বপ্নের জায়গা এখন আমাদের স্বপ্নের জায়গা হলো ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হবে বড় অফিসার হইতে হবে টাকা পয়সা কামাই করতে হবে ভালো মানুষ পরহেজগার ইমানদার সমাজের দুরবস্থা উচ্ছন্ন গেছে কি এমনি এমনি নীতিবান মানুষের সংখ্যা কেন কমে যাচ্ছে কেন স্বার্থপর শিক্ষিতের সংখ্যা বাড়ছে কারণ আমাদের নিজেদের মধ্যে পরিবারগুলোতে এগুলোর চর্চা নাই এজন্য এই এস সি সি কিংবা দাখিল আলিম পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর আমাদের পরীক্ষার ফলাফল তো প্রকাশ হয় না আমাদের মানসিকতার প্রকাশ ঘটে আমাদের মানসিকতার প্রকাশ ঘটে যায় যে আমরা আসলে কোন মানসিকতা লালন করি আল্লাহ তার আমাদেরকে সংশোধন হওয়ার তফিক দান করুন ধর্মের রীতি অনুযায়ী যে বিবাহ হয় তা হালাল কিন্তু অন্য ধর্মের বিবাহ এবং তাদের সম্পর্ক এটা কি জেনার অন্তর্ভুক্ত কিনা এবং তাদের জন্ম দেওয়ার সন্তান বৈধ কিনা প্রথম কথা হলো কোন মানুষ যখন ইসলাম গ্রহণ না করে কোন মানুষ যখন হয় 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 কাফির তখন তার তার জন্য তো আর হালাল হারামের কিছু নেই যে ভর্তি বেইমান ফেলের প্রশ্নই ওঠে না ঠিক একইভাবে কোনো মানুষ যখন ইমানদার হয় তখন তার জন্য হালাল হারামের বিধান প্রযোজ্য হয় কেউ যখন মুসলমানই না অন্য ধর্মাবলম্বী তখন তার সম্পর্ক হালাল বা হারাম এর কোনটার সাথে সম্পৃক্ত করার প্রশ্নই ওঠে না আহ সন্দেহাচিত ভাবে শরিয়ার দৃষ্টিকোণ বিবেচনা করলে সেটা অবৈধ এবং হারাম তবে কেউ যদি অমস্তিম অবস্থায় স্বামী স্ত্রী উভয় অমস্তিম ছিলেন এরপরে তারা ইসলামে দীক্ষিত হয়েছেন যেমনটি সাহবা একরামের সময় হয়েছে বহু সাহাবিরা এক সময় তারা অমস্তিম ছিলেন পরবর্তী তারা ইসলাম গ্রহণ করেছেন যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তাদের যে বিবাহের উপরে তারা অটল অবিচল ছিলেন সেটার উপরে তারা অটল থেকেছেন ইসলাম গ্রহণ করার ফলে তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া হয়নি এবং নতুন করে তাদেরকে আগ্রহ সম্পন্ন করা হয়নি সাহাবীদেরকে যেহেতু উভয়ে ইসলামে দীক্ষিত হয়েছেন অতএব ইসলামের পূর্বের যে বিবাহ সাদী বা ইসলাম ধর্ম যারা অনুসরণ করছে না তাদের যে বিবাহ সাদী ধর্ম যদি বিশুদ্ধ হয়ে থাকে তো সেটি তাদের কাছে বিশুদ্ধ হতে পারে বাট দৃষ্টিকোণ থেকে সেগুলো কোনটাই সঠিক বা সম্মত বিবাহ না সরিয়া সম্মত বিবাহ যদি না হয় তাহলে সেক্ষেত্রে আহ সরিয়ার দৃষ্টিকোণ থেকে বিবাহের যে বিধিবিধান সেগুলো সাধারণত কার্যকর হয় না বাট কেউ যদি কোনো ধর্মের বিশেষ করে আসমানে দিনকে অনুসরণ করে যদি বিবাহসাদী করে সে তার ধর্মের অনুসরণ করে তাহলে সেক্ষেত্রে তিনি তার ধর্ম অনুসরণ করলেন এবং স্বামী স্ত্রী উভয় যদি ইসলাম গ্রহণ করে ফেরত চলে আসেন তাহলে নতুন করে তাদের কার আগ্রহ সম্পন্ন করতে হবে না